এই যে যুদ্ধ, এই যুদ্ধ যে ঠিক কোন দিকে মোড় নিতে পারে সেটা কিন্তু বর্তমানে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবারে অন্যদিকে যে প্রথমেই বলছিলাম, যদি ইরানের সঙ্গে চীন, ইসরায়েলের সঙ্গে USA এই যদি যুক্ত হয়ে যায় বা যদি এরা যদি পাশে এসে দাঁড়ায়, তাহলে এই যুদ্ধটা কতটা ভয়ঙ্কর হতে পারে। কারণ এই যুদ্ধটা যদি হয়, চীন মানে আমরা জানি তাদের কাছে কি কি রয়েছে, আমেরিকাও যথেষ্ট পরিমাণে শক্তিশালী, তাহলে তো একেবারে ওই শিয়ানে শিয়ানে যুদ্ধ হয়ে যাবে। এবারে যদি এই শিয়ানে শিয়ানে লড়াই হয়, যদি আমেরিকা এবং চীন তাদের যদি সরঞ্জাম দিয়ে এই দুই দেশকে সাহায্য করতে থাকে, তাহলে কি হতে পারে? চলুন এবার আমরা সেই দিকটা নজর রাখি। প্রথমে এবারে আপনাদেরকে বলবো যে কে ঠিক কত নম্বর স্থানে দাঁড়িয়ে রয়েছে। ইরান আগেই বলেছিলাম 16তম এবং চীন হচ্ছে তৃতীয় স্থানে রয়েছে সামরিক দিক থেকে। এবারে চলে আসছে ইসরায়েলের বিষয়টা, দেখতেই পাচ্ছেন বিশ্বে 15 নম্বর স্থানে, এটা আপনাদের আগেই বলেছিলাম, এবং USA হচ্ছে প্রথম স্থানে। মাথায় রাখতে হবে 1 নম্বরে রয়েছে সামরিক দিক থেকে, তার মানে তাদের কাছে উন্নত প্রযুক্তির প্রত্যেকটা যুদ্ধ করার মতো অস্ত্র রয়েছে, তাই ভীষণ গুরুত্বপূর্ণ যদি এই লড়াই হয় সেক্ষেত্রে। এবারে প্রতিরক্ষা বাজেটে যদি আমরা দেখি ইরান এবং চীন এদের দুজনের যদি মিলিত প্রতিরক্ষাগত যদি অস্ত্র দেখা, যদি খরচা দেখা যায় তাহলে 28,230 কোটি ডলার। এবং অন্যদিকে যদি আমরা ইসরায়েলের দিকটা দেখি, ইসরায়েল এবং USA এদের হচ্ছে 92 কোটি 550 কোটি ডলার। অর্থাৎ এই যে সংখ্যাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সংখ্যাটা কিন্তু অনেকটাই বেশি থাকছে। এরপরে চলে আসছে, চলুন এবারে আমরা পরপর এবারে ধাপে ধাপে দেখতে থাকবো কার কাছে কত সেনা রয়েছে, সক্রিয় সেনা কত রয়েছে। চলুন এবার সেটা দেখি। সেনা সংখ্যার হিসাব যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে যে চীন এবং ইরান এদের কাছে রয়েছে 32,15,000, 32,15,000 সংখ্যাটা। এবার যদি আমরা উল্টো দিকে চলে আসি ইসরায়েল এবং USA এর দিকটা, তাহলে কত দেখতে পাচ্ছেন, সংখ্যাটা কিন্তু অনেকটাই কম, 19,98,000। এই যতই আমেরিকা অনেক বেশি শক্তিধর হোক না কেন, এই ম্যান পাওয়ার কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখতে হবে। চীনের ম্যান পাওয়ার কিন্তু অনেকটাই বেশি, এবং এই বেশি ম্যান পাওয়ার এবং এই ডাবল ম্যান পাওয়ারই কোথাও গিয়ে যদি লড়াই হয়, যদি মুখোমুখি সংঘাত হয়, তাহলে আমেরিকাকেও পিছনে ফেলে দিতে পারে। এরপরে চলে আসছে রিজার্ভ সেনা কার কাছে রয়েছে কতটা, ইরান এবং চীন তাদের কাছে রিজার্ভ সেনা কতটা রয়েছে সেটা দেখব। রিজার্ভ সেনা যদি আবার আমরা ইরান এবং চীনের দিকটা দেখি তাহলে 8,60,000 রয়েছে, এবং অন্যদিকে এবারে যদি আমরা দেখি ইসরায়েল এবং USA তাহলে 64,500 রয়েছে রিজার্ভ সেনা। অর্থাৎ এক্ষেত্রে আবার যদি দেখা যায় তাহলে রিজার্ভ সেনার নিরিখে আমেরিকা অনেকটাই বেশি, আমেরিকা এবং ইসরায়েলের এই যে জুটি, এই জুটি অনেকটাই বেশি শক্তিশালী। কারণ আমরা প্রথমেই আপনাদেরকে বলেছি যে ইসরায়েলের কাছে রিজার্ভ সেনার সংখ্যাটা অনেকটাই বেশি এবং সেই সংখ্যা বেশিটাই কিন্তু এক্ষেত্রে কাজ করে দেবে। এবারে চলে আসছে আধা সেনার প্রসঙ্গ। এবারে যদি আমরা দেখি যে ইরান এবং চীনের ক্ষেত্রে আধা সেনা কার ঠিক কতটা রয়েছে, আধা সেনা 8,45,000 আধা সেনা রয়েছে এই জুটির, অর্থাৎ ইরান এবং চীন এই জুটির। এরপরে আমরা যদি দেখতে থাকি এই দিকটা, তাহলে ইসরায়েল এবং ইউএস এর কাছে আধা সেনা রয়েছে মাত্র 35,000। এক্ষেত্রেও কিন্তু সেই ম্যান পাওয়ারের বিষয়টা চলেই আসছে। এবং যদি আমরা সবটা মিলিয়ে দেখি তাহলে যেহেতু চীনের ম্যান পাওয়ার বেশি, তাই কোথাও একটা গিয়ে এই সেনা সংখ্যার জায়গায় টেক্কা দিয়ে দিতে পারে চীন এবং ইরানকে। এবং এই লড়াই যে কতটা ভয়ানক হতে পারে, কোন দিকে মোড় নিতে পারে যদি এই লড়াই হয়, পুরোটাই কিন্তু আমরা ধারণার উপরে বলছি, যদি এই লড়াই হয় তাহলে কোন দিকে মোড় নিতে পারে সত্যি সেটা কিন্তু একটা ভাবনা চিন্তা করার বিষয়। এরপরে চলুন এবারে আমরা বায়ুসেনার দিকটা নজর রাখি। যদি আকাশপথে অ্যাটাক হয় তাহলে কার কাছে কি রয়েছে, কে কিভাবে অ্যাটাক করতে পারে। এবারে দেখুন এই প্রথমেই চলে আসছে হচ্ছে সামরিক বিমান। সামরিক বিমানগত দিকে এবারে যদি আমরা দেখি তাহলে ইরান এবং চীন হচ্ছে 3,860 রয়েছে ইরান এবং চীনের কাছে সামরিক বিমান। এবার এই সংখ্যাটাই যদি এবার আমরা ইসরায়েলের দিকটা দেখি তাহলে ইসরায়েলে 13,655 হচ্ছে সামরিক সেনা। সামরিক সেনা কিন্তু ইসরায়েলের অনেক বেশি রয়েছে, সামরিক বিমান অনেক বেশি রয়েছে হচ্ছে ইসরায়েলের ক্ষেত্রে। অর্থাৎ এক্ষেত্রে ইসরায়েল এবং USA যদি মিলিতভাবে যদি এই সংখ্যাটা হয় তাহলে কিন্তু আকাশপথে যুদ্ধের ক্ষেত্রে বেগ পেতে হবে চীন এবং ইরানকে। অন্যদিকে এবারে চলে আসছে এরপরেরটা যুদ্ধ বিমান। যুদ্ধ বিমানের দিকটা এবার যদি আমরা দেখি, ইসরায়েল এবং চীনের কাছে যুদ্ধ বিমান রয়েছে 1400টা, সংখ্যাটা হচ্ছে 1400। অন্যদিকে যদি এবার আমরা দেখি ইসরায়েলের দিকটা, সংখ্যাটা কিন্তু বলা যায় প্রায় দ্বিগুণ, 2300, প্রায় দ্বিগুণ রয়েছে যুদ্ধ বিমান USA এবং ইসরায়েলের কাছে। অর্থাৎ আকাশপথে যদি অ্যাটাক করে তাহলে এই সংখ্যাটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। অন্যদিকে অ্যাটাকিং বিমান কার কাছে কটা রয়েছে সেটা এবার দেখি। এবারে দেখুন ইরান এবং চীন তাদের কাছে অ্যাটাকিং বিমান হচ্ছে 392টা। অন্যদিকে যদি আমরা ইসরায়েল এবং ইউএস এর দিকটা দেখি তাহলে সেই অ্যাটাকিং বিমানের সংখ্যাটা হচ্ছে 978টা, সংখ্যাটা অনেকটাই বেশি। এবং ওই যে প্রথম থেকেই বলছিলাম যদি আকাশপথে লড়াই হয় সেই লড়াইয়ে আমেরিকা এবং ইসরায়েলকে এই যৌথ সংগঠনকে টেক্কা দেওয়া যথেষ্ট পরিমাণে কঠিন হয়ে দাঁড়াবে, বেগ পেতেই হবে। এরপরে চলুন দেখি পরিবহন বিমান।
পরিবহন বিমানে এবারে দেখতে পাচ্ছেন ইরান এবং চীন, এদের কাছে পরিবহন বিমান রয়েছে 376টি এবং অন্যদিকে ইসরায়েল এবং USA এদের কাছে পরিবহন বিমান রয়েছে 931টি। এরপরে চলে আসছে এয়ার ডিফেন্স সিস্টেম কার কাছে ঠিক কি রয়েছে। এয়ার ডিফেন্স সিস্টেম যদি আমরা দেখি তাহলে কিন্তু এই সংখ্যাটা বেশ খানিকটা অন্যরকম। এবারে দেখতে পাচ্ছেন যে ইরান এবং চীন তাদের কাছে এয়ার ডিফেন্স সিস্টেমের ক্ষেত্রে HQ-26, HQ-29, HQ-9, HQ-22 রয়েছে। এবং যদি আবার আমরা দেখি হচ্ছে ইসরায়েলের দিকটা, ইসরায়েলের ক্ষেত্রে তাহলে কিন্তু দেখা যাচ্ছে এদের কাছে রয়েছে হিমাত, থার্ড ডিফেন্স সিস্টেম, ক্রুজ ক্ষেপণাস্ত্র, LMG-30, এছাড়াও রয়েছে মিনিটম্যান মিসাইল। এরপরে চলে আসছে এয়ারক্রাফট, কার কাছে কি কি এয়ারক্রাফট রয়েছে। প্রথমে যদি আমরা দেখি হচ্ছে এই দিকটা, অর্থাৎ ইরান এবং চীনের কাছে, এক্ষেত্রে দেখা যাচ্ছে Dassault Mirage 2000, Mirage F1, MiG-29, Northrop F5, AIDC FCK-1, Kingkung এবং এই যে যেটা বললাম লাস্ট, এটা কিন্তু চীনা তৈরি। এরপরে চলে আসছে F-16 Falcon এবং অন্যদিকে যদি আবার আমরা ইসরায়েলের দিকটা দেখি তাহলে সেক্ষেত্রে কিন্তু চলে আসছে F-15E, F-16, F-22, F-35, এইগুলো চলে আসছে এয়ারক্রাফট রয়েছে ইসরায়েলের কাছে। অর্থাৎ এই দিক থেকেও যদি আমরা দেখতে পাই আমেরিকা এবং ইসরায়েলের এই যে জুটি, এই জুটি কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে। তবে ওই যে বায়ুসেনা মানে শুধুমাত্র কিন্তু এই বিমান নয়, চলে আসছে হেলিকপ্টার প্রসঙ্গ। হেলিকপ্টার কার কাছে কটা রয়েছে? ইরান এবং চীন, এবং ইরান এবং এই চীনের কাছে হেলিকপ্টার সংখ্যা দেখতে পাচ্ছেন কটা, 1041টা রয়েছে ইরান এবং চীনের কাছে। এবং উল্টো দিকে এবার যদি আমরা দেখতে থাকি এই দিকটা, ইসরায়েল এবং USA সংখ্যাটা অনেকটা বেশি, অনেক গুণ বেশি।